আল্লাহ তাআলাও চায় বান্দা বান্দি সারা বছর রোজার ভিতরে কাটাইয়া দিক, কারণ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য রোজা ছাড়া উত্তম কোনো মাধ্যম নাই।
আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি সারা বছর রোজার ভিতরে কাটাইয়া দিক, কারণ আল্লাহ তাআলার হাসিল করার জন্য রোজা ছাড়া মাধ্যম নাই।
আল্লাহ তাআলার অধিক প্রিয় হওয়ার জন্য রোজা যত বড় মাধ্যম, অন্য কোনো ইবাদতের দ্বারা বান্দা বান্দি আল্লাহ তাআলার তেমন পরিমাণ নৈকট্য হাসিল করতে পারে না, যেই পরিমাণ নৈকট্য আর মোহাব্বত ভালোবাসা অর্জন করতে পারে রোজার মাধ্যমে।
আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য রোজা যত মাধ্যম, বান্দা বান্দি আল্লাহ তাআলার তেমন পরিমাণ হাসিল করতে পারে না যেই পরিমাণ আর ভালোবাসা অর্জন করতে পারে রোজার মাধ্যমে।
এজন্যে আল্লাহ চায় বান্দা বান্দি সারা বছর রোজা থাকুক, কিন্তু বান্দা বান্দি সারা বছর রোজা থাকতে পারবে না, দুর্বল।
এজন্যে আল্লাহ চায় বান্দা বান্দি সারা বছর রোজা থাকুক, কিন্তু বান্দা বান্দি সারা বছর রোজা থাকতে পারবে না, দুর্বল।
এজন্যে আল্লাহ এই পবিত্র শাওয়াল মাসে বান্দা বান্দিদেরকে অফার করেছেন, ও বান্দা বান্দি, রমজানের রোজা থাকার পরে পবিত্র শাওয়াল মাসে গিয়া যদি তোমরা আরও ছয়টা রোজা রাখো, আমি আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব তোমাদের আমল নামায় দিয়া দিব।
এজন্যে আল্লাহ শাওয়াল মাসে বান্দা বান্দিদেরকে অফার করেছেন, ও বান্দা বান্দি, রমজানের রোজা থাকার পরে পবিত্র শাওয়াল মাসে যদি তোমরা আরো ছয়টা রোজা রাখো, আমি আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব তোমাদের আমলনামায়
মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।
من صام رمضان ثم أتبعه ستا من شوال ستا من شوال كان كصيام الدهر।
রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখো, আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবে।
রহমাতুল আলামিন বলেন, উম্মত, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখো, আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব তোমার আমলনামায়
বলে কেমনে দিবেন?
বলে কেমনে দিবেন?
দীর্ঘ এক মাস রোজা রাখলাম তিরিশ দিন, এক এক রোজার বিনিময়ে দশ পরিমাণ দশ দিন রোজা রাখার সওয়াব, তাহলে তিরিশ দিনের রোজা তিনশো দিন রোজা রাখার সমপরিমাণ, বাকি থাকে আরও পঁয়ষট্টি দিন।
এক মাস রোজা রাখলাম তিরিশ দিন, এক এক রোজার বিনিময়ে দশ পরিমাণ দশ দিন রোজা রাখার সওয়াব, তাহলে তিরিশ দিনের রোজা তিনশো দিন রোজা রাখার সমপরিমাণ, বাকি থাকে আরো পঁয়ষট্টি দিন।
এই ছয় রোজায় ছয় দশন ষাট, বাকি থাকে পাঁচ দিন।
এই ছয় রোজায় ছয় দশম ষাট, বাকি থাকে পাঁচ দিন।
বলে পাঁচ দিন রোজা রাখা হারাম, কুরবানির ঈদের দিন সহ চার দিন আর রোজার ঈদের একদিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম।
বলে পাঁচ দিন রোজা রাখা হারাম, কুরবানির দিন সহ চার দিন, আর রোজার ঈদের একদিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম।
তাহলে পাঁচ দিন বাদ দিয়া তিনশত ষাট দিন রোজা রাখার সওয়াব রমজানের এক মাস রোজা, শাওয়াল মাসের ছয়টি রোজার বদৌলতে আল্লাহ সবার আমল নামায় দিয়া দিবে।
তাহলে পাঁচ দিন বাদ দিয়া তিনশত ষাট দিন রোজা রাখার সওয়াব রমজানের এক মাস রোজা, শাওয়াল মাসের ছয়টি রোজার বদৌলতে আল্লাহ সবার আমল
অল্প কয়েকদিন আগে আমাদের মাঝ থেকে দামি একটা মাস বিদায় নিয়েছে, পবিত্র রমজান মাস।
আগে আমাদের আমি একটা মাস বিদায় নিয়েছে, পবিত্র রমজান মাস।
যেই রমজান মাসের অপেক্ষায় আমরা দীর্ঘ এগারোটি মাস থাকি,
রমজান মাসের আমরা দীর্ঘ এগারোটি মাস থাকে।
যেই রমজান মাস বারোটি মাসের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ, সবচাইতে দামি মাস।
রমজান মাস বারোটি মাসের সর্বশ্রেষ্ঠ, সবচাইতে দামি মাস।
তো সেই মাসটা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে।
সেই মাসটা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে।
বর্তমান রমজানের পরের মাস শাওয়াল মাস চলতেছে।
রমজানের পরের মাস শাওয়াল মাস চলতেছে।
তো শাওয়াল মাস এটাও দামি একটা মাস।
শাওয়াল মাস এটাও দামি একটা মাস, দুনিয়ার লাইনে আমরা বুঝতে সহজ।
দুনিয়ার লাইনে আমরা বুঝতে সহজ, যদি কোথায়ও কোনো উপদেষ্টা আমাদের দেশের দিক থেকে যারা দামি, তারা যখন কোথায়ও যায় তখন তাদের আগেও বাংলাদেশের সেনাবাহিনী অথবা পুলিশ যারা দামি তারা থাকে, তাদের পিছনেও দামি মানুষ থাকে।
যদি কোথাও কোনো উপদেষ্টা আমাদের দেশের দিক থেকে যারা দামি, তারা যখন কোথাও যায় তাদের আগেও বাংলাদেশের সেনাবাহিনী অথবা পুলিশ যারা দামি তারা থাকে, তাদের পিছনেও দামি মানুষ থাকে, আপনার আর আমার কম দামি মানুষ থাকে না।
আপনার আর আমার মতো কম দামি মানুষ থাকে না। তো রমজান মাসও যেরকম দামি, রমজানের আগে যেই মাস শাবান মাস সেটাও দামি, রমজানের পরে যেই মাস শাওয়াল মাস সেটাও সেরকম দামি।
রমজান মাস দামি, রমজানের আগে যেই মাস শাবান মাস সেটাও দামি, রমজানের পরে যেই মাস শাওয়াল মাস সেটাও সেরকম দামি।
তবে রমজানের মতো এত দামি না।
রমজানের মতো এত দামি না।
যেমন ফরজ নামাজের আগে পরে সুন্নত আছে না নাই?
যেমন ফরজ নামাজের আগে পরে সুন্নত আছে না নাই, সেরকম ভাবে রমজান মাস দামি, আগে মাস সেই দুই মাসও মোটামুটি দামি।
আছে। তো সেরকমভাবে রমজান মাস দামি, আগে পিছে যেই দুই মাস সেই দুই মাসও মোটামুটি দামি। তো শাওয়াল শব্দের অর্থ হলো উঠানো, বহন করা, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, এটাকে বলা হয় শাওয়াল।
শাওয়াল শব্দের অর্থ হলো উঠানো, বহন করা, জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, এটাকে বলা হয় শাওয়াল।
তো পবিত্র রমজান মাস চলে গেছে, ইবাদতের এক মহা সুযোগ ছিল রমজান মাসে।
রমজান মাস চলে গেছে, ইবাদতের এক মহা সুযোগ ছিল রমজান মাসে।
ইবাদত করলে সওয়াব আল্লাহ তাআলা অনেক গুণে বাড়ায়া দিয়েছেন।
সওয়াব আল্লাহ তাআলা অনেক গুণে বাড়ায়া দিয়েছেন।
তো এখন যে আবার এগারোটি মাস আমরা ইবাদত করব না, বিষয়টা এমন না।
যে আবার এগারোটি মাস আমরা ইবাদত বিষয়টা এমন না।
যারা ইবাদত গুজার, যারা মুমিন মুসলমান, তারা শুধু রমজানের অপেক্ষায় থাকে না, তারা সারা বছরই ইবাদত বন্দিগির ভিতরে কাটায়।
যারা ইবাদত গুজার, যারা মুমিন মুসলমান, তারা শুধু রমজানের অপেক্ষায় থাকে না, তারা সারা বছর ইবাদত ভিতরে কাটায়।
তো এই শাওয়াল মাস যেহেতু দামি মাস, এই মাসেও কিছু আমল আছে।
তো এই শাওয়াল মাস দামি মাস, এই মাসেও কিছু আল্লাহর নবীর হাদিস থেকে আমরা তিনটা আমলের খবর আমরা পাই।
আল্লাহর নবীর হাদিস থেকে আমরা তিনটা আমলের খবর আমরা পাই। তো তিনটা আমল কি এবং সেই আমলের কি ফজিলত, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তিনটা আমল, সেই আমলের ফজিলত সেই আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন তার ইবাদতের জন্যেই।
আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন তার ইবাদতের জন্যেই।
আমাদেরকে কেন বানিয়েছেন বলেন?
আমাদেরকে কেন বানিয়েছেন বলেন?
আল্লাহর ইবাদতের জন্যেই বানিয়েছেন।
আল্লাহর ইবাদতের বানিয়েছেন।
আমরা মনে করতে পারি যে আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন,
আমরা মনে করতে পারি যে আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন,
আমাদেরকে কি শুধু খাবার দাবার আর বাথরুম নষ্ট করার জন্য বানিয়েছেন?
আমাদেরকে কি খাবার দাবার জন্য বানিয়েছেন?
এরকম আমরা অনেকে ধারণা করতে পারি।
আমরা অনেকে ধারণা করতে পারি।
আল্লাহ তাআলা সেই ধারণা করা বান্দাদেরকে কোরআনের আয়াতের মাধ্যমে জবাব দিয়া দেয়।
আল্লাহ তাআলা সেই ধারণা করা কোরআনের আয়াতের মাধ্যমে জবাব দিয়া দেয়।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন,
তাআলা বলেন,
তোমরা যারা ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম, শুনিয়া নাও, তোমরা যেমনি ভাবে দুনিয়াতে কোনো কাজ করার ক্ষেত্রে কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করো না, আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে বানাইলাম, কোনো উদ্দেশ্য ছাড়া বানাই নাই।
তোমরা যারা ধারণা করো আমি আল্লাহ কেন বানাইলাম, শুনিয়া নাও, তোমরা যেমনি ভাবে দুনিয়াতে কাজ করার ক্ষেত্রে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করো না, আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম, উদ্দেশ্য ছাড়া বানাই নাই।
আমি আল্লাহ অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে বানিয়েছি, আর অবশ্যই একদিন তোমরা আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে।
আমি আল্লাহ অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে বানিয়েছি, আর অবশ্যই একদিন তোমরা আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে।
তাহলে আল্লাহ তাদের প্রশ্নের জবাব দিয়া দেয় যে আমি এমনে বানাই নাই, একটা উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি।
আল্লাহ তাদের জবাব দিয়া দেয় যে আমি এমনি বানাই নাই, একটা উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি।
তো এবার যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ সেই উদ্দেশ্যটা কি?
এবার যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ সেই উদ্দেশ্যটা কি?
তো আল্লাহ তাআলা এক জায়গায় জবাব দেয়,
আল্লাহ তাআলা এক জায়গায় জবাব দেয়,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা জবাব দিয়া বলে, আমি আল্লাহ তাআলা কেন বানাইলাম?
জবাব দিয়া বলে, আমি আল্লাহ তাআলা বানাইলাম, আমি
আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম দুনিয়াতে তোমাদেরকে পরীক্ষা করব, কে ভালো আমল করো আর কে খারাপ আমল করো।
বানাইলাম, দুনিয়াতে তোমাদেরকে পরীক্ষা করব, কে ভালো করো কে খারাপ।
তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে জানাইয়া দেয়, আমি পরীক্ষার জন্য বানাইছি, কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে, এটা পরীক্ষা।
তাহলে আল্লাহ এই আয়াতে জানাইয়া দেয়, আমি পরীক্ষার জন্য বানাইছি, কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে, এটা পরীক্ষা।
এজন্যেই তো দুনিয়া পরীক্ষার হল।
পরীক্ষার হল, পরীক্ষার হলে ছাত্র যখন
পরীক্ষার হলে ছাত্র যখন ঢুকে সত্য মিথ্যা যা লিখে শিক্ষক বাধা দেয় না, বাধা দেয়।
যা লিখে বাধা দেয় না, বাধা দেয়।
তিন ঘন্টা সময় দিলাম, সত্য মিথ্যা যা মন চাই লিখো, ফলাফলের বেলায় দেখা যাবে তুমি পাশের ছাত্র নাকি ফেলের ছাত্র।
তিন ঘন্টা সময় দিলাম, যা মন চাই লিখো, ফলাফলের বেলায় দেখা যাবে পাশের ছাত্র নাকি ফেলের ছাত্র।
ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাও বলে দুনিয়াটা পরীক্ষার হল। আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইলাম। ভালো আমল করবা বাধা নাই, খারাপ আমল করবা বাধা নাই। মন চাইলে রোজা রাখবা, আমি আল্লাহ নিষেধ করব না। আবার রোজা রাখবা না, নামাজ পড়বা না, হজ করবা না, যাকাত দিবা না, আমি আল্লাহ তখনও বাধা দিব না, কারণ দুনিয়াটা পরীক্ষার হল। আমি আল্লাহ দুনিয়ার ভিতরে স্বাধীনতা দিয়া দিলাম, যা মন চায় করো, কোনো বাধা দেওয়া হবে না। তবে কিয়ামতের ময়দানে ফলাফলের বেলায় বোঝা যাবে তুমি জান্নাতি নাকি জাহান্নামী। তো এই আয়াতে আল্লাহ বলেন পরীক্ষার জন্য বানাইলাম। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিসতে মকসুদ আল জাহা। আল্লাহ তাআলা এই আয়াতে বিষয়টা আরো স্পষ্টভাবে জানাইয়া দেয়, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিদেরকে বানাইলাম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তাহলে আমাদেরকে আল্লাহ বানিয়েছেন কেন? তার ইবাদত করার জন্য।
আবার আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করি, আল্লাহ ইবাদত কতদিন করব?
তাআলাকে যদি প্রশ্ন করি, আল্লাহ ইবাদত কতদিন করব?
ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর নাকি তিরিশ বছর?
ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর নাকি তিরিশ বছর?
আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব দিয়া দেয়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব দিয়া দেয়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা হাত্তা ইয়াতিয়াকাল
আল্লাহ তাআলা জবাব দিয়া দেয়, আমার ইবাদত করবা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ আর ষাট বছর না, যতদিন পর্যন্ত হায়াত পাইবা, মরণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার ইবাদত করবা।
জবাব দিয়া দেয়, আমার ইবাদত করবা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ আর ষাট বছর না, যতদিন পর্যন্ত হায়াত পাইবা মরণ আমি তাআলার ইবাদত।
ইয়াকিন, এখানে ইয়াকিন শব্দের অর্থ হলো মৃত্যু।
ইয়াকিন, এখানে ইয়াকিন শব্দের অর্থ হলো মৃত্যু।
তবে একদল ভণ্ড যারা ইয়াকিন শব্দের অর্থ নেয় মারেফত, তারা বলে আমার যদি মারেফতের দরওয়াজা খুলে যায় তাহলে আমার আর ইবাদত লাগবে না।
তবে একদল ভণ্ড যারা ইয়াকিন শব্দের অর্থ নেয় মারেফত, তারা বলে আমার যদি মারেফতের দরওয়াজা খুলে যায় তাহলে আমার আর ইবাদত লাগবে না।
নাউজুবিল্লাহ বলেন। এমন বাটপার, সিটার, ভণ্ড আছে না নাই?
এমন বাটপার সিটার ভণ্ড আছে না নাই?
জোরে বলেন। ও ভাই, আপনি তাদেরকে বলবেন, যদি বিষয়টা এমনই হয় তাহলে তোমার আর মারেফত কি অর্জন হইল?
ভাই, আপনি তাদেরকে বলবেন, বিষয়টা এমনই হয় তাহলে তোমার আর মারেফত কি অর্জন হইল?
আমার নবীর চাইতে কি তোমার মারেফতের দরওয়াজা বেশি অর্জন হইছে?
আমার নবীর চাইতে কি তোমার মারেফতের দরওয়াজা বেশি অর্জন হয়েছে?
আমার নবী মরণ পর্যন্ত নামাজ রোজা করছে কি করে নাই?
আমার নবী মরণ পর্যন্ত নামাজ রোজা করছে কি করে নাই?
সাহাবায়ে কেরামদের চাইতে কি মারেফতের দরওয়াজা তোমার অর্জন বেশি হয়ে গেল?
সাহাবায়ে কেরামদের চাইতে কি মারেফতের দরওয়াজা তোমার অর্জন বেশি হয়ে গেল?
সাহাবায়ে কেরাম মরণ পর্যন্ত নামাজ পড়ে কি পড়ে নাই?
সাহাবায়ে কেরাম নামাজ পড়ে কি পড়ে নাই?
আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই তিনি একবার মরুভূমি দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে গাইবীভাবে আওয়াজ, ও আব্দুল কাদের জিলানি, তুমি যতদিন ইবাদত করেছো তোমার ইবাদত যথেষ্ট হয়ে গেছে, এখন আর তোমার ইবাদত করা লাগবে না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার মরুভূমি দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে গায়েবীভাবে আওয়াজ, আব্দুল কাদের জিলানী, তুমি যতদিন ইবাদত করেছো তোমার ইবাদত যথেষ্ট হয়ে গেছে, এখন আর তোমার ইবাদত করা লাগবে না।
তো আব্দুল কাদের জেলানি থমকে গেলেন যে হায়, কি বলতেছেন?
আব্দুল কাদের জিলানী থমকে গেলেন, হ্যাঁ কি বলতেছেন?
তখন তিনি চিন্তা করলেন যে এই আওয়াজ আর এই শব্দ তো আল্লাহর পক্ষ থেকে না, এটা শয়তানের পক্ষ থেকে।
তখন তিনি চিন্তা করলেন যে এই আওয়াজ আর এই শব্দ আল্লাহর পক্ষ থেকে না, এটা শয়তানের পক্ষ থেকে।
শয়তান আমাকে পথভ্রষ্ট করার জন্য এই কথা বলতেছেন।
শয়তান আমাকে পথভ্রষ্ট করার জন্য এই কথা বলতেছে।
কারণ আল্লাহ বলেন ইবাদত করবা মরণ পর্যন্ত।
কারণ আল্লাহ বলেন ইবাদত করবা মরণ পর্যন্ত।
কি পর্যন্ত?
কি পর্যন্ত?
তাহলে যারা বলে যে আমার মরার পথ, মরার পথ না মারেফত, যারা বলে আমার মারেফতের দরওয়াজা অর্জন হয়ে গেছে আর নামাজ লাগবে না, ঘুরে নামাজ পড়ে না, জোরে আওয়াজ দিয়া বলেন তারা বাতিল, তারা ভালো না ভণ্ড?
তাহলে যারা বলে যে আমার মরার পথ, মরার পথ না মারেফত, যারা বলে আমার মারেফতের দরওয়াজা অর্জন হয়ে গেছে আর নামাজ লাগবে না, ঘুরে নামাজ পড়ে না, জোরে আওয়াজ দিয়ে বলেন তারা বাতিল, তারা ভালো না ভণ্ড?
আরো জোরে বলেন ভালো না ভণ্ড?
আরো জোরে বলেন ভালো না
ভণ্ড। নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে মরণ পর্যন্ত।
নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে মরণ।
তাহলে বলবেন হুজুর এই আয়াতের ইয়াকিন শব্দের অর্থ যে মরণ, এটা কই পাইলেন?
তাহলে বলবেন আয়াতের ইয়াকিন শব্দের অর্থ যে মরণ, এটা কই পাইলেন?
আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় জবাব দিয়ে দেয়, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন।
আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় জবাব দিয়ে দেয়, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন।
জাহান্নামীরা বলবে যে আমরা কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম, কিন্তু দেখলাম যে এক সময় আমাদের কাছে সেই কিয়ামত বা সেই মৃত্যু আমাদের কাছে এসে পড়ছে।
জাহান্নামীরা বলবে যে আমরা কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম, দেখলাম যে এক সময় আমাদের কাছে সেই কিয়ামত বা সেই মৃত্যু আমাদের কাছে এসে পড়ছে।
তাহলে বোঝা গেল ইয়াকিন শব্দের অর্থ কি?
তাহলে বোঝা গেল ইয়াকিন শব্দের অর্থ কি?
মরণ।
মরণ।
তাহলে যারা বলবে ইয়াকিন শব্দের অর্থ মারেফত, জ্ঞান অর্জন হয়ে গেছে আর নামাজ রোজা লাগবে না, তারা ভণ্ড, তারা সঠিক রাস্তায় নাই, তারা ব্যাঠিক রাস্তায় আছে।
তাহলে যারা বলবে ইয়াকিন শব্দের অর্থ মারেফত, জ্ঞান অর্জন হয়ে গেছে আর নামাজ রোজা লাগবে না, তারা তারা সঠিক রাস্তায় নাই, ঠিক রাস্তায় আছে।
আমরা বলবো আপনি দ্রুত ফিরে আসেন, তাওবা করেন, এখন থেকে নামাজ পড়েন, আল্লাহ পিছনের গুনাহ আপনার মাফ করে দিতে পারে কি পারে না?
আমরা বলবো ফিরে আসেন, তাওবা করেন, এখন থেকে নামাজ পড়েন, আল্লাহ পিছনের গুনাহ আপনার
জোরে বলেন। তাহলে ইবাদত করব মরণ পর্যন্ত।
তাহলে ইবাদত মরণ পর্যন্ত, মরণ ইবাদত করতে হবে।
মরণ পর্যন্ত কি করতে হবে? ইবাদত করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা বন্ধুরা আমার,
আল্লাহ তাআলা বলেন ইবাদত করো মরণ পর্যন্ত।
আল্লাহ তাআলা বলেন ইবাদত করো মরণ পর্যন্ত।
এজন্যে আল্লাহ তাআলা চায়
এজন্যে আল্লাহ তাআলা চায়
তার বান্দা বান্দি চব্বিশটা ঘন্টা সারাটা জীবন ইবাদতের ভিতরে কাটাইয়া দেখ।
তার বান্দা বান্দি চব্বিশটা ঘন্টা সারাটা জীবন ইবাদতের ভিতরে কাটাইয়া দেয়।
এটা আল্লাহ তাআলার চাওয়া, এটা আল্লাহ তাআলার ইচ্ছা।
এটা আল্লাহ তাআলার চাওয়া, এটা আল্লাহ তাআলার ইচ্ছা।
যেমনিভাবে দীর্ঘ এক মাস আমরা রোজা রেখেছি, আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি যেন এভাবে সারাটা বছর রোজা থাকে।
যেমনি ভাবে দীর্ঘ এক মাস আমরা রোজা রেখেছি, আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি যেন এভাবে সারাটা বছর রোজা থাকে।
কিন্তু বান্দা বান্দি তো দুর্বল, সারা বছর রোজা থাকা আমাদের দ্বারা সম্ভব না।
কিন্তু বান্দা বান্দি তো দুর্বল, সারা বছর রোজা থাকা আমাদের দ্বারা সম্ভব না।
আল্লাহ তাআলা কিছু আমল আমাদেরকে দিয়েছেন, এমন কিছু অফার আমাদেরকে করেছেন, যেই অফারগুলি আমরা গ্রহণ করলে সারা বছর রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব।
আল্লাহ তাআলা কিছু আমল আমাদেরকে দিয়েছেন, এমন কিছু অফার আমাদেরকে করেছেন, যেই অফারগুলি আমরা গ্রহণ করলে সারা বছর রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব।
আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি সারা বছর রোজা রাখুক।
আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি সারা বছর রোজা রাখুক।
এজন্যেই খেয়াল করলে দেখবেন আল্লাহ তাআলার পয়গম্বর সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার।
এজন্যেই খেয়াল করলে দেখবেন আল্লাহ তাআলার পয়গম্বর সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার।
আবার প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আরবি মাসের এই তিন দিন আল্লাহর নবী রোজা রাখতেন।
আবার সে তিনটা রোজা রাখতেন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আরবি মাসের এই তিন দিন আল্লাহর নবী রোজা রাখতেন, আবার রমজানের রোজা রাখতেন।
আবার রমজানের রোজা রাখতেন। এভাবে করে করে আমার নবী সারাটা বছরের সারা মাস কিছু না কিছু দিন রোজার ভিতরে কাটাইয়া দিতেন।
এভাবে করে করে আমার নবী সারাটা বছরের সারা মাস কিছু না কিছু দিন রোজার ভিতরে
আল্লাহ তাআলাও চায় বান্দা বান্দি সারা বছর রোজার ভিতরে কাটাইয়া দিক, কারণ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য রোজা ছাড়া উত্তম কোনো মাধ্যম নাই।
আল্লাহ তাআলা চায় বান্দা বান্দি সারা বছর রোজার ভিতরে কাটাইয়া দিক, কারণ আল্লাহ তাআলার হাসিল করার জন্য রোজা ছাড়া মাধ্যম নাই।
আল্লাহ তাআলার অধিক প্রিয় হওয়ার জন্য রোজা যত বড় মাধ্যম, অন্য কোনো ইবাদতের দ্বারা বান্দা বান্দি আল্লাহ তাআলার তেমন পরিমাণ নৈকট্য হাসিল করতে পারে না, যেই পরিমাণ নৈকট্য আর মোহাব্বত ভালোবাসা অর্জন করতে পারে রোজার মাধ্যমে।
আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য রোজা যত মাধ্যম, অন্য বান্দা বান্দি আল্লাহ তাআলার তেমন পরিমাণ করতে পারে না যেই পরিমাণ আর ভালোবাসা অর্জন করতে পারে রোজার মাধ্যমে।
এজন্যে আল্লাহ চায় বান্দা বান্দি সারা বছর রোজা থাকুক, কিন্তু বান্দা বান্দি সারা বছর রোজা থাকতে পারবে না, দুর্বল।
এজন্যে আল্লাহ চায় বান্দা বান্দি সারা বছর রোজা থাকুক, বান্দা বান্দি সারা বছর রোজা থাকতে পারবে না দুর্বল।
এজন্যে আল্লাহ এই পবিত্র শাওয়াল মাসে বান্দা বান্দিদেরকে অফার করেছেন, ও বান্দা বান্দি, রমজানের রোজা থাকার পরে পবিত্র শাওয়াল মাসে গিয়া যদি তোমরা আরও ছয়টা রোজা রাখো, আমি আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব তোমাদের আমল নামায় দিয়া দিব।
এজন্যে আল্লাহ শাওয়াল মাসে বান্দা বান্দিদেরকে অফার করেছেন, ও বান্দা বান্দি, রমজানের রোজা থাকার পরে পবিত্র শাওয়াল মাসে গিয়া যদি তোমরা আরো ছয়টা রোজা রাখো, আমি আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব তোমাদের আমল
মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।
من صام رمضان ثم أتبعه ستا من شوال ستا من شوال كان كصيام الدهر।
রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখো, আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবে।
রহমাতুল আলামিন বলেন, উম্মত, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখো, আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব তোমার আমল।
বলে কেমনে দিবেন?
বলে কেমনে দিবেন?
দীর্ঘ এক মাস রোজা রাখলাম তিরিশ দিন, এক এক রোজার বিনিময়ে দশ পরিমাণ দশ দিন রোজা রাখার সওয়াব, তাহলে তিরিশ দিনের রোজা তিনশো দিন রোজা রাখার সমপরিমাণ, বাকি থাকে আরও পঁয়ষট্টি দিন।
দীর্ঘ এক মাস রোজা রাখলাম তিরিশ দিন, এক এক রোজার বিনিময়ে দশ পরিমাণ দশ দিন রোজা রাখার সওয়াব, তাহলে তিরিশ দিনের রোজা তিনশো দিন রোজা রাখার সমপরিমাণ, বাকি থাকে আরো পঁয়ষট্টি দিন।
এই ছয় রোজায় ছয় দশন ষাট, বাকি থাকে পাঁচ দিন।
এই ছয় রোজায় ছয় দশম ষাট, বাকি থাকে পাঁচ দিন।
বলে পাঁচ দিন রোজা রাখা হারাম, কুরবানির ঈদের দিন সহ চার দিন আর রোজার ঈদের একদিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম।
বলে পাঁচ দিন রোজা রাখা হারাম, কুরবানির ঈদের দিন সহ চার দিন, আর রোজার ঈদের একদিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম।
তাহলে পাঁচ দিন বাদ দিয়া তিনশত ষাট দিন রোজা রাখার সওয়াব রমজানের এক মাস রোজা, শাওয়াল মাসের ছয়টি রোজার বদৌলতে আল্লাহ সবার আমল নামায় দিয়া দিবে।
তাহলে পাঁচ দিন বাদ দিয়া তিনশত ষাট দিন রোজা রাখার সওয়াব রমজানের এক মাস রোজা, শাওয়াল মাসের ছয়টি রোজার বদৌলতে আল্লাহ সবার আমল।
আলহামদুলিল্লাহ অনেক বান্দা বান্দির খবর পাইতেছি, তারা ঈদের পর থেকে আলহামদুলিল্লাহ ছয় রোজা রাখতেছেন, অনেকেই রাখতেছেন।
আলহামদুলিল্লাহ অনেক পাইতেছি, তারা ঈদের পর থেকে আলহামদুলিল্লাহ ছয় রোজা রাখতেছেন, অনেকেই রাখতেছেন।
আবার যারা আমরা এখনও রাখতে পারি নাই, এই এক মাসের ভিতরে আমরা রাখার চেষ্টা করব।
যারা আমরা এখনো রাখতে পারি নাই, এই এক মাসের ভিতরে আমরা রাখার চেষ্টা করব।
তবে এই ছয় রোজা রাখার নিয়ম হলো একসাথে রাখতে হবে এমনটা না।
তবে এই ছয় রোজা রাখার নিয়ম হলো একসাথে রাখতে হবে এমনটা না, আপনি আজকে একটা রাখলেন, আবার তিন দিন পরে আর একটা রাখলেন, ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারবেন।
আপনি আজকে একটা রাখলেন, আবার তিন দিন পরে আর একটা রাখলেন, ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারবেন। আবার একসাথেও যদি কেউ রাখতে চায় তাহলেও সুযোগ আছে।
আবার একসাথেও যদি কেউ রাখতে চায় তাহলেও সুযোগ আছে।
তবে সেই ক্ষেত্রে এই বিষয়টা বেশি লক্ষ্য রাখলে আরও বেশি সওয়াবের অধিকারী হবেন।
তবে সেই ক্ষেত্রে এই বিষয়টা বেশি লক্ষ্য রাখলে আরো বেশি সওয়াবের অধিকারী হবেন, সেটা হলো যেমন সোমবার আর বৃহস্পতিবার যে আল্লাহর নবী রোজা রাখছেন, এই দিনগুলি খেয়াল রাখবেন, এর সাথে মিলায় রাখবেন।
সেটা হলো, যেমন সোমবার আর বৃহস্পতিবার যে আল্লাহর নবী রোজা রাখছেন, এই দিনগুলি খেয়াল রাখবেন, এর সাথে মিলায় রাখবেন। এরপরে সাথে সাথে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের সাথে মিলায় রাখবেন।
এরপরে সাথে সাথে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের সাথে মিলায় রাখবেন।
আল্লাহর নবী বলেন, এভাবে কেউ যদি হিসাব করে মিলায়া রাখে তাহলে ওই চন্দ্র মাসের রোজার সওয়াবও পাবে এবং এই ছয় রোজার সওয়াবও পাবে।
আল্লাহর নবী বলেন, এভাবে কেউ যদি হিসাব করে মিলায় রাখে তাহলে ওই চন্দ্র মাসের রোজার সওয়াবও পাবে এবং এই ছয় রোজার সওয়াবও পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এইটা হিসাব করে খেয়াল করে আমরা রাখার চেষ্টা করতে পারি।
তাহলে আমরা এইটা হিসাব করে খেয়াল করে আমরা রাখার চেষ্টা করতে পারি।
তো এই ছয় রোজা রাখলে আরও কয়েকটা লাভ আছে।
এই ছয় রোজা রাখলে আরো কয়েকটা লাভ আছে।
শুধু যে সারা বছর রোজা রাখার সওয়াব এমনটা না, আরও তিনটা লাভ আছে, আরও তিনটা ফজিলত আছে।
শুধু যে সারা বছর রোজা রাখার সওয়াব এমনটা না, আরো তিনটা লাভ আছে, আরো তিনটা ফজিলত আছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত,
যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, কেমন জানি ওই ব্যক্তির রোজাটা এমন হয়ে গেল পবিত্র রমজান মাসের রোজা কবুল হওয়ার অন্যতম একটা মাধ্যম হলো শাওয়াল মাসের ছয় রোজা।
যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, কেমন জানি ওই ব্যক্তির রোজাটা এমন হয়ে গেল পবিত্র রমজান মাসের রোজা কবুল হওয়ার অন্যতম একটা মাধ্যম হলো শাওয়াল মাসের রোজা।
বান্দা, তুমি যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখো তাহলে বুঝে নিবা তোমার রমজানের রোজা কবুল হয়ে গেছে।
বান্দা, তুমি যদি শাওয়াল মাসে ছয়টি রোজা তাহলে বুঝে নিবা তোমার রমজানের রোজা কবুল হয়ে গেছে।
কারণ ওলামায়ে কেরাম বলেন, আপনি আর আমি নামাজ পড়ি, জোহরের নামাজ পড়লাম, কবুল হইল কি হইল না?
কারণ ওলামায়ে কেরাম বলেন, আপনি আর আমি নামাজ পড়ি, জোহরের নামাজ পড়লাম, কবুল হইল কি হইল না?
ওলামায়ে কেরাম বলেন, আপনার জোহরের নামাজ কবুল হইল কি হইল না কেমনে বুঝবা হে উম্মত?
ওলামায়ে কেরাম বলেন, আপনার জোহরের নামাজ কবুল হইল কি হইল না, কেমনে বুঝবা হে উম্মত?
তুমি যদি আসরের নামাজ পড়তে পারো তাহলে বুঝবা তোমার জোহরের নামাজ কবুল।
তুমি যদি আসরের নামাজ পড়তে পারো তাহলে বুঝবা তোমার জোহরের নামাজ।
আবার যদি মাগরিব পড়তে পারো বুঝবা আসরের নামাজ কবুল।
আবার যদি মাগরিব পড়তে পারো বুঝবা আসরের নামাজ, আবার এশা যদি পড়তে পারো বুঝবা মাগরিবের নামাজ কবুল।
আবার এশা যদি পড়তে পারো বুঝবা মাগরিবের নামাজ কবুল। ঠিক তেমনি ভাবে নবী বলেন, তুমি যদি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে পারো, ধরে নিবা, বুঝে নিবা আল্লাহ তোমার রমজানের তিরিশ রোজাও কবুল করে নিয়েছে।
ঠিক তেমনি ভাবে নবী বলেন, তুমি যদি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে পারো, ধরে নিবা, বুঝে নিবা তোমার রমজানের তিরিশ রোজাও কবুল।
তিন নম্বরের ফজিলত, রহমাতুল্লিল আলামিন বলেন, রমজান মাসে রোজা রাখতে গিয়া যেই ভুল ত্রুটি হয়ে গেছে, কোন বান্দা যদি পবিত্র শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, আল্লাহ তাআলা ছয়টি রোজার বরকতে রমজানের রোজার ভুলগুলি আল্লাহ তাআলা শুধরাইয়া রমজানের রোজা কবুল করে নিবেন।
তিন নম্বরের ফজিলত, রহমাতুল আলামিন বলেন, রমজান মাসে রোজা রাখতে গিয়া যেই ভুল ত্রুটি হয়ে গেছে, কোন বান্দা যদি পবিত্র শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, আল্লাহ তাআলা ছয়টি রোজার বরকতে রমজানের রোজার ভুলগুলি আল্লাহ তাআলা শুধরাইয়া রমজানের রোজা কবুল করে নিবেন।
চতুর্থ নাম্বারের ফজিলাত, আল্লাহর নবী বলেন, শাওয়াল মাসের রোজা হইল এমন, ফরজ নামাজের আগে পরে সুন্নত যেমন, যেমন ফরজ নামাজের আগে সুন্নত থাকে, পরে সুন্নত থাকে।
চতুর্থ নাম্বারের ফজিলাত, আল্লাহর নবী বলেন, শাওয়াল মাসের রোজা হইল এমন, ফরজ নামাজের আগে পরে সুন্নত যেমন, যেমন ফরজ নামাজের আগে সুন্নত থাকে, পরে সুন্নত থাকে।
ফরজ নামাজের আগে পরের সুন্নত না পড়লে কেমন জানি ওই নামাজ অসম্পূর্ণ থেকে যায়।
ফরজ নামাজের আগে পরে সুন্নত না পড়লে কেমন জানি ওই নামাজ অসম্পূর্ণ থেকে যায়।
নবী বলেন, শাওয়াল মাসের রোজাও হইল এমন, রোজা রাখলে ভালো, না রাখলে কেমন জানি রমজানের রোজা অসম্পূর্ণ থেকে যায়।
নবী বলেন, শাওয়াল মাসের রোজাও হইল রোজা রাখলে ভালো, না রাখলে রমজানের রোজা অসম্পূর্ণ থেকে যায়।
এজন্যে নবী বলেন, উম্মত, চারটা ফজিলত যদি পেতে চাও, সাবধান, শাওয়াল মাসের রোজা ছাড়িও না।
এজন্যে নবী বলেন, চারটা ফজিলত যদি পেতে চাও, সাবধান, শাওয়াল মাসের রোজা ছাড়িও না।
পবিত্র শাওয়াল মাসে বেশি না মাত্র ছয়টা রোজা রাখার চেষ্টা করো।
পবিত্র শাওয়াল মাসে বেশি না মাত্র ছয়টা রোজা রাখার চেষ্টা করো।
কয় রোজা? এই মাসে আমরা আজকে পাঁচ তারিখ, এখনো পঁচিশ দিন আছে।
এই মাসে আমরা আজকে পাঁচ তারিখ, এখনো পঁচিশ দিন আছে।
তো পঁচিশ দিনের ভিতরে আমরা ছয়টা রোজা রাখার চেষ্টা করব ইনশা আল্লাহ।
পঁচিশ দিনের ভিতরে আমরা ছয়টা রোজা রাখার ইনশাআল্লাহ।
অনেক আলহামদুলিল্লাহ রাখতেছেন যারা আমরা এখনও নিয়ত করতে পারি না, এখন আজকে তো আমরা ফজিলত শুনলাম, তো এখন থেকে আমরা মনকে স্থির করি যে এতদিন আমি নিয়ত করি নাই, রাখার চিন্তাও করি নাই, তো আমি ইনশাল্লাহ আজকে নিয়ত করলাম যে রমজানে এক মাস বহুত কষ্ট করে রোজা রাখছি, এই ছয়টা রোজা মাত্র, বেশি একটা কষ্ট হবে না।
অনেক আলহামদুলিল্লাহ রাখতেছেন যারা আমরা এখনো নিয়ত করতে পারি না, এখন আজকে তো আমরা ফজিলত শুনলাম, এখন থেকে আমরা মনকে স্থির করি যে এতদিন আমি নিয়ত করি নাই, রাখার চিন্তাও করি নাই, তা আমি ইনশাআল্লাহ আজকে নিয়ত করলাম যে রমজানে এক মাস বহুত কষ্ট করে রোজা রাখছি, এই ছয়টা রোজা মাত্র, বেশি একটা কষ্ট হবে না।
আমরা সবাই চেষ্টা করলে অবশ্যই রাখতে পারবো ইনশাল্লাহ।
আমরা সবাই চেষ্টা করলে অবশ্যই রাখতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা সবাই নিয়ত করতে পারি তো ইনশাল্লাহ।
তাহলে আমরা সবাই নিয়ত করতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছয় রোজা রাখার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছয় রোজা রাখার তৌফিক দান করুক, বলেন আমিন।
মুহতারাম হাজিরিন, এর উপরে শাওয়াল মাসে আরও দুইটা আমল আছে আল্লাহর নবীর হাদিস দ্বারা পাওয়া যায়।
শাওয়াল মাসে আরো দুইটা আমল আছে আল্লাহর নবীর হাদিস দ্বারা পাওয়া যায়।
সেটা হলো, দ্বিতীয় নম্বরের আমল হলো আল্লাহর নবী বলেন, যারা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আল্লাহর নবী বলেন মেয়েদেরকে বিবাহ দিয়া দাও আর ছেলেদেরকে বিবাহ করাও, এই শাওয়াল মাসে বরকত হবে।
সেটা হলো, দ্বিতীয় নম্বরের আমল হলো আল্লাহর নবী বলেন, যারা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আল্লাহর নবী বলেন, মেয়েদেরকে বিবাহ দিয়া দাও আর ছেলেদেরকে বিবাহ করাও এই শাওয়াল মাসে।
আল্লাহর নবী বলেন, শাওয়াল মাসে তোমরা কি করো?
আল্লাহর নবী বলেন, শাওয়াল মাসে তোমরা কি করো?
বিবাহ করো, বিবাহ দাও, এতে আল্লাহ তাআলা বরকত রেখেছেন।
বিবাহ করো, বিবাহ দাও, এতে আল্লাহ তাআলা বরকত রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই শাওয়াল মাসে বিবাহ করেছেন এবং আমি আল্লাহর নবীর সাথে শাওয়াল মাসেই একত্রিত হয়েছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই শাওয়াল মাসে বিবাহ করেছেন এবং আমি আল্লাহর নবীর সাথে শাওয়াল মাসেই একত্রিত হয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই মাসে আমরা কি করব?
তাহলে এই মাসে আমরা কি কি করব?
বিবাহ সাথীতে যারা উপযুক্ত ছেলে মেয়ে আছে তাদেরকে বিবাহর বন্ধনে আবদ্ধ করায় দেব বরকতের জন্য।
বিবাহ সাথীতে যারা উপযুক্ত ছেলে মেয়ে আছে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দেব।
আল্লাহর নবী বলেছেন বরকত হবে।
আল্লাহর নবী বলেছেন বরকত হবে।
তিন নম্বর আমল এই মাসে আল্লাহর নবী বলেন হজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, কারণ এক মাস পরেই পবিত্র হজ আসতেছে।
তিন নম্বর আমল এই মাসে আল্লাহর নবী বলেন হজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, কারণ এক মাস পরেই পবিত্র হজ আসতেছে।
তাহলে যারা আমরা অনেকে নিবন্ধন করিয়েছেন, হ্যাঁ, যারা হজের নিয়ত করেছে, আমরা এখন থেকেই এই মাসে আমরা কি করব, হজের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
তাহলে যারা আমরা অনেকে নিবন্ধন করিয়েছেন, হ্যাঁ, যারা হজের নিয়ত করেছি, আমরা এখন থেকেই এই মাসে আমরা কি করব? প্রস্তুতি
এটা তো আর সবার জন্য সম্ভব না।
সবার জন্য সম্ভব না।
যারা কেবল টাকাওয়ালা, আল্লাহ যাদের উপর হজ ফরজ করেছেন, আমরা এই মাসে হজের জন্য কি করব, প্রস্তুতি গ্রহণ করব।
টাকাওয়ালা আল্লাহ হজ খরচ করেছেন, আমরা এই মাসে হজের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
বিক্রমপুরের মানুষ আল্লাহ তাআলা সবাইকে, আমি তো মনে করি যে সবাই আলহামদুলিল্লাহ হজ করার উপযুক্ত, কিন্তু আমরা অনেকেই যাইতে পারতেছি না বা টাকার মহাব্বতে মায়ায় পরে আমরা যাই না।
বিক্রমপুরের মানুষ আল্লাহ তাআলা সবাইকে, আমি তো মনে করি যে সবাই হজ করার উপযুক্ত, কিন্তু আমরা অনেকে যাইতে পারতেছি না বা মায়ায় পরে আমরা যাই না।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবাইকেই মনে হয় মোটামুটি হজের উপযুক্ত করে আল্লাহ বানিয়েছেন।
আলহামদুলিল্লাহ সবাইকে মনে হয় মোটামুটি হজের উপযুক্ত করে আল্লাহ বানিয়েছে।
এজন্যে যারা আমরা নিয়ত করি নাই, এবছর আমরা নিয়ত করি যে ইনশাআল্লাহ আমি আগামী বছর হজ করব।
এজন্য যারা আমরা নিয়ত করি নাই, এবছর আমরা নিয়ত করি যে ইনশাআল্লাহ আমি আগামী বছর হজ করব।
বাজান, আপনি যদি হজ না করে মারা যান, নবী কি বলেন, আপনি ইহুদি হয়ে মারা যাবেন বা নাসারা হয়ে মারা যান, আল্লাহর নবীর এই বিষয়ে কোনো দায় ভার নাই।
হজ না করে মারা যান, নবী কি বলেন? আপনি ইহুদি হয়ে মারা যাবেন বা নাসারা হয়ে মারা যান, আল্লাহর নবীর এই বিষয়ে কোনো দায় ভার নাই।
আপনার উপর যদি হজ ফরজ হয়ে থাকে আর হজ আপনি যদি না করেন, তাহলে হজ ফরজ হয় কয় টাকা হলে?
আপনার উপর ফরজ হয়ে থাকে, আপনি যদি না করেন তাহলে হজ ফরজ হয় কয় টাকা হলে?
বর্তমানে সাড়ে সাত লক্ষ টাকা মনে হয় না হজের প্যাকেজ, বড় হজ।
বর্তমানে সাড়ে সাত লক্ষ টাকা মনে হয় না হজের প্যাকেজ, বড় সাড়ে সাত লক্ষ টাকা যাদের কাছে আছে, ঋণ টিন বাদ দিয়া এবং যে কয়দিন আপনি হজে থাকবেন ওই কয়দিন পরিবারের যাবতীয় খরচ বাদ দিয়ে যদি আপনার কাছে হজে যাওয়ার মতো টাকা পয়সা থাকে, তাহলে আপনার হজ করা কি ফরজ।
তো সাড়ে সাত লক্ষ টাকা যাদের কাছে আছে, ঋণ টিন বাদ দিয়া এবং যে কয়দিন আপনি হজে থাকবেন ওই কয়দিন পরিবারের যাবতীয় খরচ বাদ দিয়া যদি আপনার কাছে হজে যাওয়ার মতো টাকা পয়সা থাকে, তাহলে আপনার উপর পবিত্র হজ করা কি ফরজ। তাহলে এটা আমাদের অনেকের উপরে হজ ফরজ হয়ে রয়েছে যে হুজুর এই তো যাব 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 করতে করতে কবরে চলে যায়, কিন্তু হজ করার সেই কপাল অনেকের হয় না।
এটা আমাদের অনেক হজ ফরজ হয়ে রয়েছে, যাব যাব করতে কবরে চলে যায়, সে কপাল অনেকের হয় না।
এজন্য উচিত যাদের উপর হজ ফরজ আমরা হিসাব করে দেখব, এরপরে আমরা হজের নিয়ত করব, আমরা বাইতুল্লাহর জিয়ারত করব ইনশা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, তৌফিক দান করুক, আমিন।
উচিত হজ ফরজ হিসাব করে দেখবো, এরপরে আমরা নিয়ত করবো, আমরা বাইতুল্লাহ ইনশা আল্লাহ রাব্বুল আলামিন দান করুক, আমিন।
যতটুকু কথা বললাম আল্লাহ আমলের কথাগুলি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আমাদের সবাই।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।